দুপুরের পর থেকেই চামড়াবাহী ট্রাক এবং পিকআপগুলোর গন্তব্য হয়ে দাঁড়ায় নগরের মুরাদপুর, আতুরা ডিপো এবং অক্সিজেনের আড়ত। কিন্তু চামড়ার প্রকৃত দাম না পাওয়ায় রাস্তায় ঠায় দাঁড়িয়ে থাকতে হয় চামড়া বিক্রি করতে আসা মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষার্থীদের। গ্রাম অঞ্চলের বাসা বাড়ি থেকে সংগ্রহ করা এসব চামড়ার দাম হাঁকা হচ্ছে মাত্র দুশো থেকে তিনশো টাকা, অথচ এসব চামড়ার প্রকৃত দাম অনেক বেশি।
লস তো অবশ্যই হবে, যদি আমরা সাড়ে তিনশো টাকা করে বিক্রি করি অবশ্যই মাদ্রাসা লস হবে।
বারোশো টাকার উপরে হচ্ছে বড় চামড়ার রেট, আর এগারোশো টাকার নিচে হচ্ছে ছোট চামড়ার রেট। ওই জায়গার মধ্যে আমাদের সব চামড়া বিক্রি হচ্ছে দুইশত ষাট টাকা।
এবারের কোরবানির ঈদে ঢাকার বাইরে প্রতি বর্গফুট চামড়া পঞ্চান্ন থেকে ষাট টাকা নির্ধারণ করে দিয়েছে সরকার। এই হিসেবে প্রতি পিস চামড়ার দাম এক হাজার থেকে এগারোশো পঞ্চাশ টাকা। কিন্তু সরকার নির্ধারিত দরের চেয়ে কমে চামড়ার দাম রাখার অজুহাতের অভাব নেই ব্যবসায়ীদের।
সরকার যে দামটা নির্ধারণ করতে, যেটা লবণযুক্ত চামড়া দাম আমরা কিনতেছি খাঁচা লবণ আমরা দিবে, এই হিসাবে আমরা চামড়াগুলো খরচ করতেছি।
লেবার, লবণ, তারপরে সব কিছু মিলে পাঁচশো পাঁচশো টাকার উপরে, পাঁচশো টাকার লামান না। তো কস্টিংটা ওরা বুঝতেছে না। কাঁচা ওরা তো কাঁচা আমরা আমরা তো সরকারি রেট অনুযায়ী কিনতেছি।
বিগত বছরগুলোর মতো এবারও পাড়া মহল্লা থেকে নিজেদের উদ্যোগে চামড়া সংগ্রহ করেছে গাউসিয়া কমিটি।
আমাদেরকে অনেকে স্বতঃস্ফূর্তভাবে দেয় আর আমরাও সংগ্রহ করি এবং সেগুলো আমরা বিভিন্ন ট্রাকে করে দেখছেন এখানে চলে আসতেছে, এখানে লবণ দেয়া হচ্ছে।
এবারের ঈদে Chattogram এ সাড়ে চার লাখ পিস চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে ব্যবসায়ীরা। জেলার বিভিন্ন উপজেলা এবং নগরীর পাড়া মহল্লা থেকে সংগৃহীত চামড়া আগামী পনেরো দিন এইভাবে লবণ দিয়ে এখানে সংরক্ষণ করা হবে। এরপর পাঠানো হবে ঢাকার ট্যানারি মালিকদের কাছে। Chattogram এর আতুরা ডিপো চামড়ার আড়ত থেকে কমল দে, সময় সংবাদ।
কিন্তু বাথরুম হুম যা তা ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।